আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ বললেন, হে ঈমানদারগণেরা, আমি কি তোমাদেরকে হাল আদুল্লুকুম আলা তিজারা, এমন একটি ব্যবসার কথা কি তোমাদেরকে বলে দিব? বলেছেন কে? আওয়াজ দিয়ে বলেন, কে বলেছেন? আল্লাহ। আল্লাহ বললেন ইমানদারদেরকে, মুনাফিকদেরকে নয়। বললেন, হে যারা ইমানদার দাবি করো নিজেদেরকে, তোমাদেরকে কি এমন একটি ব্যবসার কথা আমি আল্লাহ বলে দিব? ব্যবসায়ের মধ্যে তাকে লাভ লস পুঁজি শ্রম, লাভ লস থাকে, পুঁজি থাকে, শ্রম থাকে। আল্লাহ অন্য জায়গায় এটি বলেছেন। এরপর আল্লাহ বললেন, এখানে তোমার লাভ কি হবে? যে ব্যবসার কথা আমি তোমাদেরকে এখন বলবো, আল্লাহ বললেন লাভ কি হবে? লাভের কথা আগেই বলে দিলেন। লাভটা হলো তুনজিকুম মিন আযাবিন আলীম। এই ব্যবসাটি যদি করো তাহলে তোমাদেরকে জাহান্নামের কঠিন শাস্তি থেকে তোমাদেরকে মুক্তি দিবে। সুবহানাল্লাহ পড়েন। আগে ফলাফল ঘোষণা হয়ে গেছে, পুরস্কার আগে দিয়ে দিলেন আল্লাহ। এরপরে ব্যবসার কথা বললেন। ব্যবসাটা কি? এক নাম্বার হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের প্রতি দৃঢ়ভাবে ঈমান আনবে। দুই নাম্বার হলো ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে লড়াই করবে। তিন নাম্বার হলো লড়াই করতে হলে আমাদের পুঁজিটা কি লাগবে? পুঁজি হলো বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। সুবহানাল্লাহ পড়েন, নিজেদের মাল এবং জান। আগে যারা মালের সম্পদের মালিক, যারা জিহাদ করতে গিয়ে আল্লাহর দ্বীন কায়েম করতে যদি শাহাদাত বরণ করেন, তাহলে আপনার সম্পদ কে খাবে? সম্পদ বেকার হয়ে যাবে। এই জন্য আগে বললেন আল্লাহর রাস্তায় আগে সম্পদ বিলিয়ে দাও, আগে সম্পদ বিলিয়ে দাও, তারপর নিজের জীবন দাও। আগে মালের কথা এসেছে। আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু মাল দেওয়ার জন্য, সবাই বলেন, মাল দেওয়ার জন্য প্রস্তুত নয়। বুলেট মারলেও দশ টাকা পকেট থেকে বের হয় না, এরকম মানুষও আছে। আল্লাহর দ্বীনের জন্য বুলেট মারলেও দশ টাকা বের হবে না, কিন্তু জীবন দিয়ে দিবে, বুলেটের গুলি বুকে নিয়ে নিবে, কিন্তু মাল দিতে রাজি। আল্লাহ যত জায়গায় জিহাদের কথা বলেছেন, আগে বলেছেন মাল দাও, মাল জমায় রেখে লাভ নাই, মাল খরচ করো আগে। তারপর বন্যায় যারা প্লাবিত হয়েছেন, এই যে চট্টগ্রামের বিভিন্ন অঞ্চল, সিলেটেরও বিভিন্ন অঞ্চল, এদেরকে সাহায্যের জন্য হাত বাড়িয়েছেন। যারা কোটা আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছেন তাদের পরিবারকে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করার জন্য ডাক এসেছে। জানি না আমরা কে কিরকম ভাবে সহযোগিতা করতে পেরেছি, কিন্তু মানবিক দৃষ্টিতে অনেক ফ্যামিলি আছে উত্তরবঙ্গের এত গরিব, দিন আনে দিন খায়, একমাত্র উপার্জন করতো যে সেও দুনিয়া থেকে বিদায় হয়েছে। এরকম এত এত নিম্ন আয়ের এত গরিব মানুষও আছে আমাদের দেশে এখনো, কিন্তু তাদেরকে দেখাশোনার মতো কেউ নাই। বিভিন্ন সংগঠন, বিভিন্ন দায়িত্বশীলরা তাদের দায়িত্ব নিয়েছেন। এদেরকে সহযোগিতা করলে আসলে আমাদের পকেট খালি হয়ে যাবে না। কিছু দিতে পারলে, বরং শেয়ার করতে পারলে, বিআমওয়ালিকুম, নিজেদের মাল খরচ করলাম এই পথে, আল্লাহ তাআলা বিনিময় আল্লাহর পথে খরচ করলে বান্দাকে আল্লাহ ঠকাবেন, এরকম নীতি আল্লাহর কাছে আছে? এরকম নীতি আল্লাহর কাছে নাই। আপনি আল্লাহর কাছে এক টাকা খরচ করবেন, আল্লাহ কোরআনের মধ্যে বলেছে এক থেকে সাতশো গুণ পর্যন্ত এটা বৃদ্ধি হওয়া সম্ভব। আল্লাহর পথে মুক্ত হস্তে মাল খালেজ করে আল্লাহর পথে খরচ করে দেখবেন, যদি আপনি রিটার্ন না পান তাহলে পরে বললেন যে হুজুর দিয়েছিলাম কিন্তু রিটার্ন পাইনি। অসংখ্যবার দেখেছি আল্লাহকে দেওয়ার সাথে সাথে আল্লাহ রাস্তায় আবার এটা আল্লাহ বিভিন্ন ভাবে আপনাকে আল্লাহ রিটার্ন করে দেয়। এমন জায়গা থেকে টাকা আসবে এটা বলতেও পারবে না কেউ পৃথিবীর মানুষ, টাকা দেওয়ার কথাও না, কিন্তু দেখা যায় অটোমেটিক চলে এসেছে। এটা আল্লাহ।